দুই হাজার একুশ থেকে দুই হাজার পঁচিশ ব্যাচ পর্যন্ত শর্ট সিলেবাসে এইচএসসি এক্সাম অনুষ্ঠিত হয়েছে। আর শর্ট সিলেবাসের অনেক মজা, তাই না? তোমরা জানো ফিজিক্সের শর্ট সিলেবাসে চোদ্দোটা অধ্যায় ছিল। এই চোদ্দোটা অধ্যায়কে পোলাপান আরও শর্ট করে পড়ছে। তবে এই শর্ট সিলেবাসে শর্ট করে পড়ার ইম্প্যাক্ট কিন্তু দুই হাজার পঁচিশের এইচএসসি এক্সামে আমরা দেখেছি। অনেক বোর্ডে একটু কঠিন প্রশ্ন করার কারণে পোলাপান খারাপ এক্সাম দিছে। আর দুই হাজার ছাব্বিশ ব্যাচ তোমাদের জন্য অ্যালার্মিং ব্যাপারটা হলো, তোমাদের তো শর্ট সিলেবাস নাই, আর শর্ট করে পড়ার চিন্তাও মাথায় আনা দরকার নাই, কারণ ছাব্বিশে যেহেতু ফুল সিলেবাস, যে কোনো জায়গা থেকে প্রশ্ন করতে পারে। ধরো তুমি ফিজিক্সের গতিবিদ্যা অধ্যায়টা বাদ দিলা, দেখলা গতিবিদ্যা থেকে প্রশ্ন করছে সহজ, আর যে অধ্যায়টা পড়ে গেছে ওইখান থেকে প্রশ্ন করছে কঠিন। সো আলটিমেটলি তুমি হতাশার সাগরে পড়ে যাবে এক্সাম হলে, যদি তুমি কিছু বাদ দিয়ে যাও। সো ফুল সিলেবাস পড়ার কোনো বিকল্প নাই। তবে কথা হলো, আমাদের ফিজিক্সের ফুল সিলেবাসে আছে সর্বমোট একুশটি অধ্যায়, যেখানে আগে তোমার পড়তে হইতো শর্ট সিলেবাসে চোদ্দোটা। সো ঠিক একইভাবে chemistry, math, biology, Bangla, English সব কিছুতেই ফুল সিলেবাস, রাইট? তো এই ফুল সিলেবাসে যারা আগে থেকে সচেতন হবে না, তারা যে কি দুর্ভাগার দুর্ভাগা সেটা তুমি এখন কল্পনাও করতে পারবা না। ভাই, একে তো তোমাদের ফুল সিলেবাস, আর দুই নাম্বার হচ্ছে question day by day standard হচ্ছে। স্ট্যান্ডার্ড হবেই না বা কেন? পোলাপান অনেক বেশি কম্পিটিটিভ, পোলাপান অনেক বেশি পড়াশোনা করছে। তুমি হয় ফাঁকিবাজি করতেছো, বাট দেখবা যে তোমার আশেপাশে বন্ধু বান্ধব সবাই কিন্তু পড়াশোনার মধ্যে মনোযোগী। সো এক্ষেত্রে তুমি যদি সামান্যতম ফাঁকিবাজি করো, এর ফলাফল খুবই ভয়াবহ হবে এবং এইচএসসি এক্সামে দেখবা আশানুরূপ ফলটা পাচ্ছ না। সো সময় থাকতে সচেতন হতে হবে, সময় থাকতে প্রপার স্টেপ নিতে হবে, আর সেই সময়টা এখনো তোমার হাতে আছে। তুমি ফার্স্ট ইয়ার পুরোটা ফাঁকিবাজি করছো, ওকে। সেকেন্ড ইয়ারও ফাঁকিবাজি করতে করতে এখন প্রি টেস্ট চলে আসছে, ওকে। কিন্তু ভাই, তুমি যদি ভাবো যে না, আমি এই মুহূর্ত থেকে নিজের সর্বোচ্চটা দিয়ে পড়াশোনা করব এবং ফুল সিলেবাসের প্রত্যেকটা টপিক কভার করব, তোমার হাতে এখনো সেই সময়টুকু আছে। হয়তোবা পাঁচ ঘন্টা জায়গায় ছয় ঘন্টা পড়তে হবে, যারা আগে ছয় ঘন্টা পড়তে হয় তাদের সাত ঘন্টা পড়তে হবে, এই কিন্তু রেগুলারিটি মেনটেন করে যদি তুমি পড়ো তাহলে তুমি পারবাই। আর তোমাদেরকে একটা অসাধারণ সলিউশন দেই, সেই অসাধারণ সলিউশনটা হচ্ছে power play twenty twenty six, যার ক্লাস শুরু হচ্ছে নভেম্বরের ফার্স্ট উইক থেকে। আর আমরা এই পাওয়ার প্লেতে তোমাদের ফুল সিলেবাসটা ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি সব কিছু, বাংলা, ইংলিশ, আইসিটি গুছায় দিব, ফুল সিলেবাস গুছায় দিব। এবং এই ফুল সিলেবাসটা তোমরা যদি পাওয়ার প্লেতেও আমাদের সাথে সাথে পড়তে পারো, আমরা যেটুকু পড়াই সেটুকু যদি পড়তে পারো, তাহলে আমি তোমাকে নিশ্চিত দিতে পারছি যে ফুল সিলেবাসের উপরটা তোমার জোরালো প্রিপারেশন হবে এবং এই প্রিপারেশন দিয়ে তুমি জিপিএ ফাইভ অর্জন করতে পারবা। সো তোমার হাতে যদি পথ না থাকে, তোমার সামনে যদি চিন্তা করো যে আমার কোনো পথ খোলা নাই, তাহলেও তোমার হাতে এখন একটা পথ আছে, সেটা হচ্ছে পাওয়ার প্লে। সো পাওয়ার প্লের অপেক্ষা কি বসে থাকবা? না ভাইয়া, তুমি আপাতত যেগুলো পারো বা যেগুলো আবছা আবছা পারো সেই অধ্যায়গুলো পড়তে থাকো। আর নভেম্বরের এক তারিখ থেকে আমাদের সাথে পুরো দমে স্টার্ট করো তোমার এইচএসসিতে এ প্লাস পাওয়ার জার্নি। ভয়ের কোনো কারণ নাই, পাঁচ বছর পর ফুল সিলেবাস আসছে তাতে কি? দেখো ভাইয়া, পাঁচ বছর ধরে ফুল সিলেবাস ছিল না, বাট তারা আগের তিরিশ চল্লিশ বছর কিন্তু ফুল সিলেবাস ছিল। তিরিশ তিরিশ চল্লিশ বছর কিন্তু পোলাপান ফুল সিলেবাস পড়ে এক্সাম দিছে এবং এ প্লাসও পাইছে। সো তুমিও পাবা, জাস্ট মনে সাহস রাখো, মনে শক্তি রাখো, আর তোমার এ প্লাসের পথ প্রদর্শক হবে power play twenty twenty six. দেখা হবে ক্লাসে, দেখা হবে বিজয়।